নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, সিম দিয়ে আলু দিয়ে ঝোল। একদম পাতলা ঝোল করব। চলো দেখে নিই রান্নাটা কিভাবে করছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি গোটা জিরে দিলাম আর দেব কাঁচা লঙ্কা। একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নেব, খুব লাল করে ভাজবো না। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা আলু দিলাম। আলুটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতন ভেজে নেব পেঁয়াজের সাথে। এখন সামান্য একটু লবণ দিলাম। আলুটা আমার 2 মিনিটের মতন ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা সিম দেব। সিমটাকেও আমি আলুর সাথে 1 থেকে 2 মিনিট ভাজবো। সিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি কিছুটা হলুদ নিয়ে জলে গুলে এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি হলুদ ছাড়া আর কোনো মশলাই অ্যাড করব না, আদা বাটা কোনো কিছুই দেব না। এটা একটা পাতলা ঝোল হবে, এটা সত্যি খেতে খুবই সুন্দর লাগে। এখানে পরিমাণ মতন লবণ দিলাম, যেহেতু আগে আমি আলুটা ভাজার সময় একটু লবণ দিয়েছি। আর দিলাম টমেটো। এবার সব কিছু ভালো করে কষাবো।
আলু, সিম সব কিছুই ভালো করে ভাজা হয়ে গিয়েছে, টমেটোটাও গলে গিয়েছে। এর মধ্যে এখন আমি পরিমাণ মতন জল দেব। এখানে আমি 1.5 গ্লাস মতন জল দেব। এবার সব কিছু একবার ভালো করে নেড়ে দেব। এবার এটাকে আমি 4 থেকে 5 মিনিট মতন ঢেকে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। তরকারিটা একটু ভালো করে আবার নেড়ে দেব। এখানে আলু সিদ্ধ হয়ে গিয়েছে, তার মানে তরকারিটা আমার হয়েই এসেছে। আর এখন যেটা করব, হওয়ার আগে এর উপর দিয়ে আমি একটু ধনেপাতা দিয়ে দেবো, যার ফলে এর টেস্টটা আরও বেড়ে যাবে। তোমরা রান্নাটা দেখো, বাড়িতে অবশ্যই করো। পাতলা ঝোল সবাই পছন্দ করবে, রান্নাটা খেতে খুব সুস্বাদু হয়। আর ওপর থেকে কটা কাঁচা লঙ্কা দিলাম। তোমরা যদি ঝাল পছন্দ না করো তাহলে না দিলেও হবে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে রান্নাটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।